অম্বিকা কালনার সবচেয়ে প্রাচীন ও জনপ্রিয় মন্দির হল siddheswari kali mandir. Ambika Kalna railway station থেকে যা 1.6 কিলোমিটার দূরে অবস্থিত। কালনা station থেকে যা পৌঁছাতে সময় লাগে 10 মিনিট।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কালনা সিদ্ধেশ্বরী কালীবাড়ির সামনে। কালনা সিদ্ধেশ্বরী কালীবাড়িতে যে মা আছে তার নাম অনুসারেই কিন্তু এই জায়গার নাম হয়েছে Ambika Kalna.
মা সিদ্ধেশ্বরী হলেন বর্তমানে অম্বিকা কালনার অধিষ্ঠাত্রী দেবী, যার নাম থেকেই হয়েছে এই শহরের নামকরণ। ইতিহাসের পাতা ঘাঁটলে জানা যায় 688 খ্রিস্টাব্দে ঋষি অম্বরীশের হাত ধরেই এই মন্দির স্থাপিত হয়। এরপর ঋষি অম্বরীশের বংশধর ঈশ্বরীশ একটি নিমডাল দ্বারা প্রস্তুত করেন এই বামাকালীর বিগ্রহ। পরে 1741 খ্রিস্টাব্দে এই মন্দির নতুন রূপে নির্মাণ করেন তৎকালীন রাজা চিত্রাসেন রায়, যার নাম এই মন্দিরের গায়ে একটি শিলালিপিতে খুব স্পষ্টভাবে খোদিত আছে। আগে এই মন্দিরে নরবলির প্রচলন ছিল, তবে এখন ফল, সবজি এবং পাঁঠা বলি দেওয়া হয় এখানে। প্রধান মন্দির ছাড়াও এই মন্দির চত্বরে রয়েছে 5টি শিব মন্দির, যার সবকটি শিবলিঙ্গই কালো, যেখানে প্রতিদিন সকাল ও সন্ধ্যা মহাদেবের অর্চনা করা হয়। মন্দিরে পুজো দেওয়ার জন্য মন্দিরের বাইরেই রয়েছে ডালার দোকান। মন্দির খোলা থাকার সময় সকাল 7টা থেকে দুপুর 12:30 এবং বিকেল 4:30 থেকে সন্ধ্যা 7:30।